তো হ্যালো বন্ধুরা, এই যে অ্যাম্পলিফায়ারের ক্যাবিনেটের কাজ চলছে। তো সমস্ত অ্যাম্পলিফায়ার একদম ক্যাবিনেটের ভেতরে ঢুকিয়ে দিচ্ছি, কারণ শাটার লাগানো হচ্ছে। এই যে সব ক্যাবিনেট সব এই দেখতেই পাচ্ছ, ভেতরে সব অ্যাম্পলিফায়ার ঢুকে যাচ্ছে। আর এইদিকেও অ্যাম্পলিফায়ার রাখা হচ্ছে। আর দেখতে থাকো, এই যে এইখানটায় অ্যাম্পলিফায়ার রাখা বেড়ে ভেতরে অ্যাম্পলিফায়ার ভরা আছে, দেখতেই পাচ্ছ অ্যাম্পলিফায়ার ভরা আছে এখানে ভেতরে, দেখে নাও। আর এ কদিন কাজের চাপের জন্য এদিকে সানমাইকার এদিকটা গোটাটাই কাজটা করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, দেখে নাও। তো এটা ইউনিটের ক্যাবিনেট। আর একটা জিনিস, এটা নিয়ে একটা কথা উঠেছিল, কথাটা আর বলবো না। তো এই যে এইটা এক ধর্মরাজ সাউন্ড, সিঙ্গি ধর্মরাজ সাউন্ডের ক্যাবিনেট, জেবিএল এর ডবল বারো, সিঙ্গির ধর্মরাজ সাউন্ড। কীরকম কি ফিনিশিং হয়েছে একবার দেখাই, দেখতে থাকো কীরকম কি ফিনিশিং। প্রথমে জামার ইয়েটা দেখাই কেমন টাইট ফিটিং হয়েছে কি না, দেখে নাও। এই যে কোনো ঢিল নাই, দেখো একদম টাইট ফিটিং। এই যে আর একদম নেট লেগে আছে। আর ভেতরকার ফিনিশিংটাও দেখাচ্ছি, দেখতে থাকো, দেখতে থাকো ফিনিশিংটা দেখো শুধু। তো এটা হচ্ছে ধর্মরাজ সাউন্ড সিঙ্গি, তার ক্যাবিনেট। এটা বিশেষ কিছু আর দেখাচ্ছি না, এইটুকুই। এটা হচ্ছে টিউটার ক্যাবিনেট, টিউটার ক্যাবিনেট নয়, বক্সের ভেতরে যে টিউটার লাগানো থাকে। আর এটা হচ্ছে স্পিকার লাইন, আর এইটা হচ্ছে স্পিকার লাইন। তো বুঝতেই পারছো। তো একটা আমি বলেছিলাম এটা যেদিন নিয়ে যাবে সেদিন অবশ্যই ভিডিও বানাবো। আমি বলেছিলাম যে কোম্পানির কোনো ক্যাবিনেট নিয়ে নিতে, কিন্তু ধর্মরাজ ধর্মরাজ সাউন্ড এর আগে আমার কাছে ক্যাবিনেট নিয়েছে, তাই আবার আমার কাছেই ক্যাবিনেট করাচ্ছে। তা যেদিন নিয়ে যাবে সেদিন অবশ্যই ভিডিও দেখাবো নিয়ে যাওয়ার। এটা হচ্ছে ধর্মরাজ সাউন্ডের সিঙ্গিত ধর্মরাজ সাউন্ড। তো বাই, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে, চ্যানেলকে ফলো করবে। ধন্যবাদ।